খাগড়াছড়ি দীঘিনালা উপজেলায় বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে লাগাতার অনিয়ম, ঘুষ দুর্নীতি, ভুতুড়ে বিদ্যুৎ বিল এবং লো ভোল্টেজ সমস্যার প্রতিবাদে আজ রবিবার দুপুরে ব্যাপক বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়েছে। দীঘিনালা সরকারি কলেজ চত্বর থেকে বেলা দুটো নাগাদ বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে এটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। বৃষ্টি উপেক্ষা করে দীঘিনালার পাঁচটি ইউনিয়ন বাবুছড়া, মেরুং, বোয়ালখালী, কবাখালী এবং দীঘিনালা সদর থেকে শত শত ভুক্তভোগী গ্রাহক মিছিলে অংশ নেন। সমাবেশে বক্তব্য রাখেন বিভিন্ন ভুক্তভোগী গ্রাহক। সমাবেশে বক্তারা বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের অপসারণ এবং সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার দাবি জানিয়ে সাত দিনের আল্টিমেটাম প্রদান করেন। এই সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্রনেতা মোহাম্মদ জাহিদ এবং সঞ্চালনা করেন ছাত্রনেতা মোহাম্মদ আল আমিন।